আমার কবিতার জন্য কেউ ছিল না। আমার তৃতীয় চোখ ছিল, স্বপ্নের কাছাকাছি এক নারী, নারীর কাছাকাছি এক মৃত্যু এবং এসব কিছুরই কাছাকাছি অঞ্জুলতা। স্বপ্নে বেঁচে ছিল অঞ্জুলতা। কবিতায় এত ভাঙচুর দিন রাত জুড়ে ঘুমোও প্রিয়। মৃত্যুর মতো অলীক আকাঙ্ক্ষায় ভাঙে চড়ে নিজের কঙ্কাল। স্বপ্নে নিঃস্বপ্নে উড়ে আসে আজ বিবর্ণ হলুদ পাতা বেলা অবেলায়। ভুলে যাই প্রেম ও ঘৃণার মাঝখানে থাকে অদৃশ্য দেওয়াল। অঞ্জুলতা, বড় ভয় পেয়ে বেঁচে থাকি, বড় ভালোবাসা নিয়ে বলি, ঘুম থেকে কবিতায় উঠে এসো তুমি।